আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া মান ইহতাদা বিহুদাহ। আম্মা বা'দ। সম্মানিত দর্শক শ্রোতা, আজকে আপনাদের সামনে বিষয়বস্তু হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিনের সাক্ষাৎ। আল্লাহ রাব্বুল আলামিনের সাক্ষাৎ আর মৃত্যু, এই দুইটার কামনার ক্ষেত্রে বৈপরীত্য রয়েছে। সেজন্য কালকে আমাদের বিষয় ছিল মৃত্যু কামনা সম্পর্কে, আর আজকের বিষয় হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিনের সাক্ষাৎ কামনা। সাক্ষাৎ কামনার বিষয়টি হলো এর বিপরীত, কেননা একজন মুমিন মাত্র সে আল্লাহ রাব্বুল আলামিনের সাক্ষাৎকে অপছন্দ করতেই পারে না, বরং তাকে আল্লাহ রাব্বুল আলামিনের সাক্ষাতের অভিলাষী হতে হয়। এবং আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে মান আহাব্বা লিকা আল্লাহ আহাব্বাল্লাহু লিকা ওয়া মান কারিহা লিকা আল্লাহ কারিহা আল্লাহু লিকা। যে ব্যক্তি আল্লাহর সাক্ষাতে সে আগ্রহী হয়, আল্লাহ তার সাক্ষাতে আগ্রহী হন। এর বিপরীতে যে আল্লাহর সাক্ষাতে অনাগ্রহী হয়, অপছন্দ করে, আল্লাহ তার সাক্ষাতে কিন্তু তিনি অপছন্দকারী হন। এটা তো হাদিস। এরপরে হাদিসের আরো কিছু অবশিষ্ট অংশ আছে, ব্যাখ্যা বাকি আছে। তার মূল ভিত্তিটা আমরা কোরআনেই পাই, সূরা কাহাফের শেষ আয়াতে যে আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, ফামান কানা ইয়ারজু লিকাআ রাব্বিহি ফালইআমাল আমালান সালিহান ওয়া লা ইউশরিক বিইবাদাতি রাব্বিহি আহাদা। এই আয়াতে আল্লাহ বলছেন যে ব্যক্তি স্বীয় প্রতিপালকের সাক্ষাতে আশাবাদী, সেজন্য নেক আমল করে এবং স্বীয় প্রতিপালকের ইবাদতে কাউকে শরীক না করে। তাহলে এই আয়াতের মধ্যে আমরা দেখতে পাচ্ছি আল্লাহ রাব্বুল আলামিনের সাক্ষাতের আশাবাদী হওয়ার কথা আল্লাহ এখানে ব্যক্ত করেছেন। মানে একজন মুমিন ব্যক্তি এটা সে ব্যক্ত করবেই, কেননা আল্লাহর সাক্ষাৎ তো সেটা হলো আমার সবচেয়ে প্রিয়জনের সাক্ষাৎ। এটা বিপরীত হয়ে যাবে না যদি প্রিয়জনের সাক্ষাতে আমরা অনাগ্রহ প্রকাশ করি। তাইলে এর বিপরীতে মৃত্যুকে আবার কেন একজন মুমিন হিসাবে তাকে অত বেশি আগ্রহ সহকারে নিতে হবে না, সেটার কারণ আছে। সেটার কারণ ব্যাখ্যা সহকারে আলিমগণ বলেছেন, একটু পরে আমরা বলবো। তো হাদিসটা আমরা বলি যে হাদিসের মধ্যে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন এই কথাটা বললেন, একটু আগে যে অনুবাদ আপনারা শুনলেন, তো আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা, আর কিছু শব্দের মধ্যে আসছে অন্য কেউ তার ফ্যামিলির অন্য কোনো আমাদের মা জানদের মধ্যে কেউ হবে, তারা বললেন যে ইন্না নাকরাহু আল মাউত, আমরা তো প্রত্যেকেই মৃত্যুকে অপছন্দ করি। এই যেখান থেকে ওটা পাওয়া যাচ্ছে যে মুমিন হলেই যে মৃত্যুকে সে একেবারে বরণ করে নেওয়ার জন্য উদ্গ্রীব হবে। কালকে আমরা যেমন বলেছিলাম যে এটা অন্তত আমাদের জন্য মানায় না। মা আয়েশা রাদিয়াল্লাহু আনহা বলছেন যে আমরা তো সবাই মৃত্যুকে অপছন্দ করি। আল্লাহু আকবার। তখনই আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন লাইসা যাক, ভাই আয়েশা, উদ্দেশ্য এটা নয়, ওয়ালাকিন্নাল মুমিনা ইযা হাদারাহুল মাউত বুশশিরা বিরিদওয়ানি বিরিদওয়ানিল্লাহি ওয়া কারামাতিহি ফালাইসা শাইউন আহাব্বা ইলাইহি মিম্মা আমামাহ ফাআহাব্বা লিকা আল্লাহি ফাআহাব্বা আল্লাহু লিকাআহ। এখানে যেটা বলা হচ্ছে, তুমি যে মৃত্যুর কথা এনে এখানে ছাড়ছো এটা নয়, এখানে আল্লাহর সাক্ষাৎ সাক্ষাৎই। এবং সেটা হলো যখন মুমিন ব্যক্তির মুমূর্ষু অবস্থা উপস্থিত হবে, মানে মরণের সকল নিদর্শন প্রকাশ পেয়ে যাবে, সেই সময়ে এই মুমিন ব্যক্তির যে পরিস্থিতি হবে সেটা হলোই যে তার সামনে আল্লাহু আকবার, আল্লাহ রাব্বুল আলামিন সামনে আল্লাহর সন্তুষ্টির সেই সুসংবাদ ফিরিস্তারা দিবেন। বুশিরা বিরিদওয়ানিল্লাহ কারামাতিহি, আল্লাহর ফিরিস্তারা আল্লাহর সন্তুষ্টির এবং আল্লাহ রাব্বুল আলামিন তার জন্য যে সম্মানের ব্যবস্থা করেছেন মেহমানদারির, সেটা তারা বলবে। যেমন আরেক আয়াতের মধ্যে এসেছে যে ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহু সুম্মা ইসতাকামু তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকাতু আল্লা তাখাফু ওয়া লা তাহজানু ওয়া আবশিরু বিল জান্নাতিল্লাতী কুনতুম তুআদুন নাহনু আউলিয়াউকুম ফিল হায়াতিদ দুনিয়া ওয়া ফিল আখিরাহ ওয়া লাকুম ফিহা মা তাশতাহি আনফুসুকুম ওয়া লাকুম ফিহা মা তাদউন নুজুলাম মিন গফুরির রহিম। আল্লাহু আকবার। যারা বলল যে আমাদের রব আল্লাহ, তারপরে এটার উপর অটল থাকলো, তাদের সম্পর্কে বলা হচ্ছে যে তাদের কোনো ভয় নেই এবং তাদের কোনো শঙ্কা নেই। তাদের কথা আল্লাহ পাক বলছেন এবং কোনো কোনো ব্যাখ্যায় আসছে যে ফিরিস্তারা যে আমরা হলাম তোমাদের তোমার বন্ধু দুনিয়ার জীবনেও এবং পরকালীন জীবনেও, আর তোমরা মারা গেলে তোমাদের মন যা চাইবে এবং তোমরা যা চাওয়ার কথা দাবি করবে সবই পাবে। এরপরে আল্লাহ পাক বললেন এটা হলো ক্ষমাশীল এবং দয়াশীল আল্লাহর মেহমানদারি। এই যে আয়াতের মধ্যে কথাটা এসেছে, তো এখানে এটা হলো উদ্দেশ্য। এইটা যখন সংবাদ পেয়ে যাবে মুমিন ব্যক্তি মুমূর্ষু অবস্থায়, তখন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন তার নিকটে ওই সময় এই অবস্থা, তার সামনে যে জিনিসগুলো সে দেখতে পাচ্ছে, এই এই জিনিস অপেক্ষা আর কোনো জিনিস তার কাছে এত প্রিয় হবে না। আর এর বিপরীতে যখন কাফির ব্যক্তির মুমূর্ষু অবস্থায় সে পৌঁছবে, এমন অবস্থায় তাকে দুঃসংবাদ দেওয়া হবে আল্লাহর আযাব এবং গজবের এবং শাস্তির। এমন অবস্থায় ফালাইসা শাইউন আকরাহা ইনদাল্লাহ, এমন অবস্থায় মিম্মা আমামা, তার সামনে যে জিনিসগুলো অপেক্ষমান আছে সেই জিনিসগুলো যত অপছন্দনীয়, এই অপেক্ষা আর কোনো জিনিস তার কাছে অপছন্দনীয় থাকবে না, কারণ সে তো জাহান্নামের দুঃসংবাদ পেয়ে গেছে। তো তিনি বললেন যে এখানে উদ্দেশ্য হলো এইটা। এবং শেষে বলা হলো সে তখন এই অবস্থা দেখে কি করবে, আল্লাহর সাক্ষাৎকে অপছন্দ করবে, ফলে আল্লাহ তার সাক্ষাৎকে অপছন্দ করবেন। হাদিসটি বুখারীতে ছয়শত ছাব্বিশ নম্বর সিরিয়ালে হাদিসটি এসেছে। তাহলে আমরা বুঝতে পারলাম যে আল্লাহ রাব্বুল আলামিনের সাক্ষাতে একজন মুমিনকে কি করতে হবে, আগ্রহী হতে হবে, না মরণে। এটা কেন তার ব্যাখ্যা পরে আসতেছে।
একটা হাদিসের মধ্যে আসছে যে তালহা রাদিয়াল্লাহু আনহু হাদিস নামে একটা প্রসিদ্ধ, সুনান ইবনে মাজার তিন হাজার নয়শো পঁচিশ, মুসনাদে আহমদের চোদ্দ হাজার ছয়, না অথবা এক হাজার, হ্যাঁ এক হাজার চারশো ছয় বা চোদ্দ হাজার ছয় যেটাই বলেন, না না চোদ্দ হাজার না, এক হাজার চারশো ছয়। আর বাইহাকির হলো আপনার ছয় হাজার একত্রিশ, আর মুসান্নাফ ইবনে আবি শাইবার তেত্রিশ হাজার সাতশো তেত্রিশ সিরিয়ালে আসছে। এবং এই হাদিসটাকে আহমদ শাকির রাহিমাহুল্লাহ বিশুদ্ধ বলেছেন, শোয়েব আরনাউত বিশুদ্ধ বলেছেন, ইমাম আলবানী রাহিমাহুল্লাহ বিশুদ্ধ বলেছেন। সেখানে বিভিন্ন বর্ণনা আসছে, তার সারসংক্ষেপ হলো এই, এবং সবগুলোকে একসাথে করার চেষ্টা করব যে তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু স্বপ্নে দেখলেন যে দুইজন, এক বর্ণনায় আসছে দুইজন, আরেক বর্ণনায় তিনজন, যে তারা মারা গেছেন এবং দুইজন শহীদ হয়ে গেছেন। আমরা তিনজনেরটাই বলি, তাহলে সবটা এখানে এসে যাবে। শহীদ হয়ে দেখা গেল এখন তাদেরকে ফিরিস্তা রিসিভ করছেন জান্নাতের যিনি দায়িত্বশীল। রিসিভ করতে গিয়ে দেখা গেল যিনি পরে মারা গেছেন ওনাকে আগে রিসিভ করছে, যিনি আগে মারা গেছেন ওনাকে পরে রিসিভ করছে, অর্থাৎ দুইজনই শহীদ। এবং তাদের তিন তিন নম্বর বন্ধু যিনি, উনি শহীদও হন নাই, বরং এক বছর পরে মারা গেছেন, তাকে বরং সবার আগে রিসিভ করছে। তো তিনি এটাকে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে তার একটা কনফিউজ তিনি হয়েছেন যে এটার কথা খুলে বললেন। তো আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, এখানে তোমার কনফিউজ হওয়ার কি হল? তো তিনি বললেন যে এই অবস্থা, শাহাদাতের মর্যাদা এটা তো বুঝে আসতেছে না। আর আসলে ব্যাপারটা তাই, নবুয়তের স্তরের পরে সিদ্দিক, এরপরেই তো শুহাদা। আল্লাহ, তাইলে বোঝা গেল এটা হলো শাহাদাতের মর্যাদা, শাহাদাতের সাথে সম্পৃক্ত বিশেষ নিয়ামত এবং পুরস্কার, সেগুলোর ভিত্তিতে ওটার মর্যাদা চলে গেছে। এবং ইসলামে এরকম অনেক বিষয় আছে যে এক একটা বিষয়, এক একটা দিক আছে, ওই দিকের দিকে লক্ষ্য রেখে এটা প্রাধান্য দেওয়া হয়, এটাকে সার্বিকভাবে কিন্তু ওটা এটা নেওয়া হয় না, এটা আপনাকে সবসময় মনে রাখতে হবে। যাই হোক, শাহাদাতের মর্যাদা তাইলে ওই দিক থেকে সে আগে চলে গেছে, কিন্তু এবাদতের মর্যাদা সে মারাত্মক, মানে এটা অত্যন্ত মানে আমাদের জন্য গুরুত্বপূর্ণ। এবং এটা হলো আপনার অন্যান্য জিনিসের তুলনায় তার তার সাথে কোনো জিনিসের তুলনাই হয় না। আমাদের জীবনের পুরো জবটাই হলো এবাদত। সেজন্য শেখ আব্দুল আজিজ বিন আব্দুল্লাহ বিন বাজ রাহিমাহুল্লাহ যখন বলেছিলেন যে আল হায়াতু ফি সাবিলিল্লাহ খায়রুম মিন আল আল মাউত ফি সাবিলিল্লাহ, যে আল্লাহর পথে জীবিত থাকা এটা আল্লাহর পথে জীবন দেওয়ার চেয়ে প্রিয়। তো এই কথাটা শুনে আপনার হায়ের একজন বড় শেখ, ধর্ম মন্ত্রণালয়ের অধীনে চাকরি করেন শেখ সাঈদ, অনেক বড়, উনি বলছেন আমার এটা বুঝিয়ে আসে নাই, উনি ওনার শিষ্য ছিলেন। তো তার তারপরে তিনি কি প্রশ্ন করলেন, শেখ এটা কেমনে হলো শাহাদতের মর্যাদা আর মরণের মধ্যে এটা আছে, অথবা আল্লাহর পথে মরণ তার মানে তো শাহাদত, তো এটা কেমনে এর চেয়ে ভালো হয়ে গেল আল্লাহর পথে জীবন থাকাটা? উনি তখন এই হাদিসটা বললেন। আল্লাহু আকবার। তাইলে আলেম যারা তারা এগুলো বুঝেন, এবং এখান থেকে বোঝা গেল বিন বাজ রাহিমাহুল্লাহর কাছে ওই হাদিসটা বিশুদ্ধ। তো আমরা শেষের দিকে এসে যাই, এবং এই কথাও এসেছে কোনো কোনো বর্ণনায় যে পরে যিনি মারা গেছেন তার এবাদত বন্দেগীতে সাধনার যেই মনোযোগিতা এবং প্রচেষ্টা এবং শ্রম আগের যিনি মারা গেছেন তার চেয়ে বেশি ছিল। এইগুলো দাবি রাখে যে উনি আগে যাবেন, আল্লাহু আকবার। কিন্তু দেখা মানে আগে যিনি মারা গেছেন ওই ওনারগুলো বেশি ছিল, এরই অর্থ ছিল যে উনি আগে যাবেন, তার শাহাদত বরণ করেছেন আগে এবং ইবাদতের মধ্যে তার সাধনাও সে বেশি ছিল। কিন্তু দেখা গেল যে উনি পিছিয়ে পড়ে গেছেন। তখনই আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বুঝে থেকে বললেন যে এক বছর যে বেঁচে থাকলো, এই এক বছরে সে কি নামাজ পড়ে নাই, সে এক বছর ব্যাপী রোজা রাখে নাই, লাইলাতুল কদরের কথা উল্লেখ হয়েছে। এবং আরেক হাদিসে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে এই অপেক্ষা উত্তম আর কিছুই নাই যে একজন মুমিন ব্যক্তিকে আল্লাহ রাব্বুল আলামিন আয়ু দান করবেন, সেই আয়ু দানের মধ্যে সে কি করবে, আল্লাহর জিকির করবে, তাসবিহ, তাহমিদ, তাকবীর, তাহলিল সবগুলো বলেছেন যে সুবহানাল্লাহ কতবার সে বলবে, কতবার আলহামদুলিল্লাহ বলবে, কতবার আল্লাহু আকবার বলবে, কতবার লা ইলাহা ইল্লাল্লাহ বলবে। তাহলে এখানে আমাদের দ্বিতীয় শিক্ষাও নিতে হবে যে বেঁচে থাকলে তো শুধু এমনি এমনি লাভ হবে না, বেঁচে থাকার সাথে যদি আপনি ইবাদত বন্দেগী ঠিক মতো করতে পারেন তাহলে ওইটা সার্থকতা হবে। যে হাদিসের মধ্যে আসছে সুনান তিরমিজি দুই হাজার তিনশো তিরিশ এবং মুসনাদ আহমদের বিশ হাজার চারশো পনেরো সিরিয়ালে যে খায়রুন নাস মান তালা উমরুহু ওয়া হাসুনা আমালুহু, সর্বোত্তম মানুষ হলো সেই যার আয়ু বৃদ্ধি পায় এবং তার আমলও সুন্দর হয়, উত্তম হয়। আর নিকৃষ্ট মানুষ সেই যার আয়ু বৃদ্ধি পেলে ওইদিকে আমল নষ্ট হয়ে যায়। আল্লাহ আমাদেরকে মাফ করুক। আমাদের কিন্তু অনেক মানুষের অবস্থা এরকম হয়, আমরা যদি এটা নাও বলতে পারি যে বেশিরভাগ মানুষের, কিন্তু প্রায় মানুষের কিন্তু আজকাল আমরা দেখতে পাই যে এরকম অবস্থা হচ্ছে যে আয়ু বৃদ্ধি পাচ্ছে এদিকে, না আমল আরো নষ্ট হয়ে যাচ্ছে। অনেকে এই জন্য বলে যে হাড্ডি শক্ত হয়ে যায় পাপের উপরে, সেজন্য পরে আর কি করে না, আর এটা ফেরত আসতে পারে না। এই জন্যে প্রথম দিকে কিন্তু আমলকে ভালো করতে হবে, অন্তত আমল যতটুকুই করতে পারছেন, যদি একটু বেশি না করতে পারেন সদিচ্ছা রাখতে হবে এবং আল্লাহ রাব্বুল আলামিনের কাছে কামনা রাখতে হবে যে আল্লাহ আমি আরো ভালো কিছু করতে চাই, তুমি আমাকে তৌফিক দিও, এগুলো বলতে হবে। তাইলে আল্লাহ রাব্বুল আলামিন এক পর্যায়ে আপনাকে তৌফিক দান করবেন। তো যাই হোক, এই জায়গাতে আমরা দেখতে পেলাম যে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে কথা বললেন, এক বছরের নামাজটা যদি আমরা হিসাব করি তিনশো ষাট দিনে যদি হয়, তাইলে শুধু ফরজ ওয়াক্ত, যেটা ফরজ ওয়াক্তগুলোই তো হিসাব আমরা করব, সেখানে আপনার এক হাজার আটশত ওয়াক্ত হচ্ছে। এক হাজার আটশত ওয়াক্ত এক এক বছরে তিনশো ষাট দিনে আপনি পাঁচকে গুণ দেন এক হাজার আটশো, আল্লাহু আকবার, আঠারোশো এতটি নামাজ সে বান্দা পড়ছে। তাহলে এটার মাধ্যমে প্রাধান্য হচ্ছে পেয়ে যাবে। তো এই জন্যে আমাদেরকে বুঝতে হবে যে আল্লাহর সাক্ষাৎ কামনা করা এটা কিন্তু আল্লাহর কাছে কাম্য জিনিস, আল্লাহর কাছে প্রিয় জিনিস। আর মরণটা অনেক সময় একজন মুমিন হওয়া সত্ত্বেও সে অপছন্দ করতেই পারে। এই ব্যাপারে ইমাম খাত্তাবি, আবু উবায়দ, কাসিম ইবনে সাল্লাম এবং ইমাম নববী রাহিমাহুল্লাহ ওনারা ব্যাখ্যা দিয়েছেন এবং তারা বলেছেন মউতটা হলো আল্লাহর সাক্ষাৎ থেকে ভিন্ন। এটা হাদিস, একটা হাদিসের মধ্যে আসছে আল মউতু দুনা লিকাইল্লাহ, মরণটাই তো আল্লাহর সাক্ষাৎ নয়, মরণের পরে আল্লাহর সাক্ষাৎ হয়। মরণটা আল্লাহর সাক্ষাতের একটা সোপান, ওইটা বেয়ে, ওই সিঁড়ি বেয়ে মানুষ আল্লাহর সাক্ষাতের দিকে অগ্রসর হয়। কিন্তু এরপরেই তো বোঝা গেল যে এখান থেকেই যে মরণটা যদি দেরি হয় তাহলে সে আল্লাহর সাক্ষাতের জন্য প্রস্তুতির সুযোগ পায়। তো সেই জন্যে মরণের কামনা এটা অত সহজে ঢালাওভাবে এটা সবাই করতে পারে না।
এবং ব্যাখ্যা তারা বলছেন যে মরণ একটা, মরণকে অপছন্দ করা এটা যে কোনো মানুষের স্বভাবজাত একটা বিষয়। বড় বড় আলিমগণ বলেছেন কারাহাতুল মউত সিদ্ধাতু, এটা মানুষের স্বভাবের মধ্যে রয়েছে। এক মানে কম মানুষকেই পাওয়া যাবে যে তারা মৌতকে পছন্দ করে না। কেন? মানুষের স্বভাব হলো এটাই যে মৌতকে অপছন্দ করে। লিআন্না হাদা লা ইয়াকাদু ইয়াখলু আনহু আহাদ, আল্লাহু আকবার, কেননা এটা থেকে কেউ মুক্ত হতে পারে না। তাইলে নিন্দনীয় কোনটা? নিন্দনীয় হলো ইসারুদ দুনিয়া ওয়ার রুকুন ইলাইহা। ওই যে আরেক হাদিসের মধ্যে আসছে যে তোমাদের এই মরণের ওয়াহান তোমাদের অন্তর ঢেলে দেওয়া হবে এবং এটা হলো মুসলমানদের ধ্বংসের লক্ষণ। সেটা কোনটা? হুব্বুদ দুনিয়া ও কারাহিয়াতুল মউত। দুনিয়াকে প্রাধান্য দিতে গিয়ে, দুনিয়ার জীবনের ভোগ বিলাসিতাকে প্রাধান্য দিতে গিয়ে যারা মউতকে অপছন্দ করে, সেই জায়গায় আল্লাহু আকবার এই এটাকে নিন্দা করা হয়েছে। মৌতের ক্ষেত্রে মৌত কামনা না করা, দুনিয়ায় থাকবো, ভোগ বিলাস, আয়েশ আরাম করবো, পাপ আরো বেশি করবে, ওই জন্য এটাকে নিন্দা করা হয়েছে। এবং এটারও ব্যাখ্যা আরেকটা আয়াতের মধ্যে এসে গেছে, সূরা ইউনূসের সাত নম্বর আয়াত। সেটা হলো কি? ইন্নাল্লাযীনা লা ইয়ারজুনা লিকাআনা ওয়া রাদু বিল হায়াতিদ দুনিয়া ওয়া তামাআন্নু বিহা ওয়া হুম আন আয়াতিনা গাফিলুন। আল্লাহ রাব্বুল ওয়াল্লাযীনা হুম আন আয়াতিনা গাফিলুন, যারা আমার সাক্ষাৎকে কি করে নেয়, আমার সাক্ষাতের আশা রাখে না, আমার সাক্ষাৎকে পছন্দ করে না, ওই অর্থে তাইলে ওই যে মরণের মরণকে অপছন্দ করছে কিসের ভিত্তিতে? ওই দুনিয়া, এটাকে এখানে সাক্ষাতের অর্থ মরণ, যেহেতু মরণটা হলো সোপান। আর কি কারণে সে অপছন্দ করছে? ওই রাদু বিল হায়াতিদ দুনিয়া, দুনিয়ার জীবন ভোগ বিলাস এগুলো নিয়ে সে মত্ত লিপ্ত এবং সন্তুষ্ট। ওয়াল্লাযীনা হুম আন আয়াতিনা গাফিলুন। এবং আরেকটা ব্যাখ্যা আরো সুস্পষ্ট হয়ে গেল যে যারা আমার নিদর্শন থেকে উদাসীন। তাইলে দুনিয়ার জীবনে আপনি যদি শিক্ষা নেওয়ার জন্য এখানে সময় বেশি চান আল্লাহর কাছে, আল্লাহ আমার অনেক কিছু করার বাকি আছে, সন্তান সন্ততিগুলোকে এখনো মানুষ করতে পারিনি, চাচ্ছি যে এদেরকে একটু ভালো জায়গায় বিয়ে দেবো, আল্লাহ এদেরকে একটু পড়াশোনা শিখাবো, এদেরকে আরেকটু গাইডলাইন দিব, গাইডলাইন করবো, আল্লাহ সংসার করতে গিয়ে নিজেই তো ব্যস্ত ছিলাম, সমাজের অনেক কিছু আমার করা ছিল আমি করতে পারি নাই, আমি এখন চাচ্ছি যে একটু আয়ু পেলে আমি করবো। বরং আলিমগণ বলছেন এই অজুহাত দিয়ে এটাকে ওসিলা বানিয়ে যদি কেউ দোয়া চায় আমার আয়ু বৃদ্ধি, আল্লাহ তার আয়ু বৃদ্ধি করতেই পারেন এবং দোয়াটা বৈধ। এবং হাদিসে তো আছেই যে যে ব্যক্তি চায় যে তার আয়ু বৃদ্ধি পাক এবং তার সম্পদ বৃদ্ধি পাক, তাইলে সেজন্য ফালিয়াসিল রাহিমা, সেজন্য তার রক্তের সম্পর্ক বজায় রাখে। এটা হলো বাহ্যিক মাধ্যম। আর আরেকটা হলো কামনা। আর একটা হাদিসের মধ্যে আসছে যে লা ইয়ারুদ্দুল কাদা ইল্লা আদ-দুআ ওয়া লা ইয়াজিদু ফিল উমরি ইল্লাল বির, পুণ্যে আয়ু পর্যন্ত বৃদ্ধি পায় আর মানুষের ভাগ্য এটা দোয়ার মাধ্যমে পরিবর্তন হয়ে যায়। আল্লাহু আকবার। তাইলে সেই কামনা করে যদি আপনি আয়ু বেশি চান সমস্যা নাই, বরং চাইতেই পারেন। এবং আলিমগণ বলেছেন যে ইমাম নওয়ী রাহিমাহুল্লাহ শেষ পর্যন্ত বললেন যে বিশেষ করে যেটা বলা হয়েছে, এখানে যেটা বলা হয়েছে যে আল্লাহ রাব্বুল আলামিনের সাক্ষাৎকে ভালোবাসা, এটা যখন মানুষের একেবারে প্রাণবায়ু উধাও হওয়ার সময় এসে যায়, আপনার জীবনটা মানে প্রাণটা একেবারে কণ্ঠনালীতে এসে ওষ্ঠাগত হয়ে যায়, এবং এই সময় আর তওবা কবুল করা হবেই না। কারণ ওই যে হাদিসে যেটা ব্যাখ্যা দেওয়া হয়েছে যে মুমিন ব্যক্তি তখন কি করে, তার ভালো জিনিসগুলো দেখে সুসংবাদ পায়, জান্নাতের ঠিকানাও অন্যান্য হাদিসে আসে তাকে দেখানো হয়, তখনই সে আল্লাহ রাব্বুল আলামিনের সাক্ষাৎকে ভালোবাসবে। এটা তো ভালোবাসতেই হবে, এবং সে যখন সুসংবাদ পেয়ে গেছে মুমিন হিসাবে, হ্যাঁ, তো এটা হলো তার আসল ব্যাখ্যা। সেই জন্যই আমাদেরকে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কালকে যে দোয়াটা আমরা শুনেছিলাম, এটারও একটা আমরা আজকে আপনাদেরকে একটা উপদেশ দিচ্ছি বা স্মরণ করিয়ে দিচ্ছি। সুনান তিরমিজি তিন হাজার দুইশো পঁয়ত্রিশ, সেখানে এই দোয়াটা আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে প্রত্যেক নামাজের পরে আমাদেরকে পড়তে, অথচ প্রত্যেক নামাজের তালিকায় কিন্তু সবাইকে এটা লিখতে পাবেন না, কেননা ওই হাদিস নিয়ে অনেক মতানৈক্য আছে। কিন্তু আমরা কালকে আপনাদের সামনে কয়েকজন মুহাদ্দিসের কথা বলেছি, তারা হাদিসকে বিশুদ্ধ বলেছেন, এই দোয়াটা তাদের মুখস্থ করেন। সেই দোয়াটা আমরা প্রত্যেক ফরজ নামাজের পরে পড়বো, শেষের দিকে না হয় পড়েন, অন্যান্য তালিকাগুলো শেষ হয়ে যাওয়ার পরে, যে আল্লাহুম্মা ইন্নী আসআলুকা ফি'লাল খায়রাত ওয়া তারকাল মুনকারাত ওয়া হুব্বাল মাসাকিন ওয়া আন তাগফিরা লি ওয়া তারহামানি ওয়া ইযা আরাদতা বিকওমিন ফিতনা ফাতাওয়াফানি গায়রা মাফতুন আল্লাহুম্মা ইন্নী আসআলুকা হুব্বাক ওয়া হুব্বা মান ইউহিব্বুক ওয়া হুব্বা আমালিন ইউবাল্লিগুনি ইলা হুব্বিক, অন্য শব্দে আসছে হুব্বা আমালিন ইউকাররিবুনি ইলা হুব্বিক। আবার আরেকটা জায়গা আছে, সেখানে শেষ বৈঠকে সালাম ফেরানোর আগে শেষ বৈঠকে আপনি চয়ন করেন। যেহেতু জিকিরের তালিকায় আলিমগণ আনেন নাই, তার মানে তারা এটা বুঝেছেন যে এটা শেষ বৈঠকে আমরা পড়লে ভালো হবে। আর কেউ যদি ওখানে না পড়তে পারে, ইমাম সাহেব সালাম ফিরিয়ে দিয়েছেন, তাহলে পরে পড়লো এই দোয়াটা। তাইলে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওসিয়ত করেছেন। কালকে যে হাদিসটা আপনারা শুনেছেন, সেই হাদিসের মধ্যে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উপদেশ দিয়েছেন, বিশেষ উপদেশ, যেটা প্রত্যেক নামাজের শেষে তুমি পড়বা। আর নামাজের শেষে এই কথার দুইটাই ব্যাখ্যা হয়, একটা হলো সালাম ফেরানোর আগে শেষ বৈঠকের দোয়া মাসুরা, মানে দুরুদ হওয়ার পরে দোয়া মাসুরার সাথে সাথে, অথবা দোয়া মাসুরা, এগুলোই দোয়া মাসুরা আর কি। বিশেষ করে চারটা জিনিস থেকে আশ্রয় চাওয়ার পরে, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন আযাবি জাহান্নাম ওয়া আউযু বিকা মিন আযাবিল কবরি ওয়া আউযু বিকা মিন ফিতনাতিল মাহইয়া ওয়াল মামাত ওয়া আউযু বিকা মিন ফিতনাতিল মাসিহিদ দাজ্জাল। কেননা এগুলোর থেকে আশ্রয় চাওয়া ছাড়া আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সালাম ফিরাতেন না। এবং এবং আয়েশা রাদিয়াল্লাহু তাআলা বলেছেন, জীবনে কোনোদিন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এগুলো থেকে আশ্রয় চাওয়া ছাড়া সালাম ফিরাতেন না। সেই জন্য অনেক মুহাদ্দিসগণ, বিশেষ করে শেখ আলবানী রাহিমাহুল্লাহ এটাকে ওয়াজিব বলেছে। তাহলে এটা হয়ে যাওয়ার পরে এই দোয়াটা আমরা একটু আগে যেটা বললাম সেটা পড়বেন। ঠিক তদ্রূপ আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে আরেকটি দোয়া এসেছে যে আল্লাহ না, এটা হলো আলেমগণ এই দোয়া শিখেছেন হুবহু ওই ওই হাদিস যেটা, যে মান আহাব্বা লিকা আল্লাহ আহাব্বা আল্লাহ লিকা। আমরা কি বলবো? আল্লাহুম্মা ইন্না নুহিব্বু লিকাআক ফাহিব্বা লিকাআনা, এটা বহুবচন হলে। আর এক বচন হলে আল্লাহুম্মা ইন্নী উহিব্বু লিকাআকা ফাহিব্বা লিকাই, হে আল্লাহ আমি তোমার সাক্ষাৎকে পছন্দ করি, আল্লাহ তোমার সাথে মিলিত হওয়াকে আমি ভালোবাসি, অতএব তুমি আমার সাথে সাক্ষাৎকে ভালোবাসো। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। ওটা হলো সম্মিলিত মোনাজাত, যেগুলো বিধিবদ্ধ কুনুতের দোয়ায় পড়লেন অথবা আপনার ওই যে মুসলমানদের সামগ্রিক মুসিবতের সময় পড়লেন, এইভাবে।
বৃষ্টি বর্ষণের দোয়ায় পড়লেন, এছাড়া তো সম্মিলিত মোনাজাত নাই। তো সম্মিলিত মোনাজাত হলে আপনার আল্লাহুম্মা ইন্না নুহিব্বু লিকাআকা ফাহিব্বা লিকাআনা বলবেন। আর একা একা পড়লে এটা আমাদেরকে বেশি শিখতে হবে, তাইলে মুখস্থ রাখবেন আল্লাহুম্মা ইন্নী উহিব্বু লিকাআকা ফাহিব্বা লিকাই, হে আল্লাহ আমি তোমার সাক্ষাৎকে ভালোবাসি, অতএব তুমি আমার সাক্ষাৎকে ভালোবাসো। তাহলে আমরা বুঝতে পারলাম যে আল্লাহ রাব্বুল আলামিনের সাক্ষাৎকে পছন্দ করা, আল্লাহ রাব্বুল আলামিনের সাক্ষাৎকে ভালোবাসা, সেটা আলাদাই জিনিস। এটার যেদিন সময় সুযোগ আসবে সেদিন যেন আমি প্রস্তুতি নিয়ে ভালোভাবে সাক্ষাৎ করতে পারি, এটাও তো খেয়াল রাখতে হবে। খালি আপনি বললেন যে খালি খালি আল্লাহ তোমার সাক্ষাৎকে আমি পছন্দ করি, অথচ সাক্ষাৎটা যে কিভাবে হবে এটা জানাই নাই, বরং বেশিরভাগ সম্ভাবনা আছে খারাপভাবে সাক্ষাৎ হবে। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। তাইলে তো আপনি এটা কামনা করতেই পারেন না। তো সেই জন্য আমাদের প্রস্তুতি নেওয়াটা হলো আসল। আসুন আমরা ঠিকমতো মৃত্যুর জন্য প্রস্তুতি নেই। এবং আসলেই আপনি যদিও বা কামনা করেন যে দেরি করেন, সময় নেন, কিন্তু আল্লাহ কি আপনারটা কবুল করবেন কিনা, অথবা মরণ আপনার কি এখনো বাকি আছে কিনা, দেরি দেরি আছে কিনা নাই আমরা জানি না, থাকলেও আমরা জানি না। সেজন্য প্রস্তুতি নিতে হবে, আমাদের সার্বক্ষণিক প্রস্তুতি নিয়ে থাকতে হবে। তাইলে পরে আমাদের ওই আল্লাহর ভালোবাসা কামনা, সাক্ষাতের ভালোবাসা কামনা করাও সার্থক হবে এবং এমন অবস্থায় একজন মানুষের মৃত্যু কামনা করলেও সমস্যা নেই। তাহলে প্রস্তুতি, প্রস্তুতিটা হলো আসল। আর এত করে আমরা যেটা বললাম যে সবাই মৃত্যু কামনা করবে না, যেহেতু আমাদের বেশিরভাগের কি নেই, প্রস্তুতি নেই, এবং স্বভাবগতভাবে মানুষ কি করে মৃত্যুকে একটু ভয় করে। আল্লাহ নবী নিজে বলছেন আল্লাহুম্মা আইন্নি আলা সাকারাতিল মাউত, আল্লাহুম্মা আইন্নি আলা গামারাতিল মাউত, আল্লাহ মৃত্যুর যে জাখানজানি এটাকে তুমি সহজ করে দাও, লাঘব করে দাও। তো এই জন্য এটার ভয় তো থাকবেই। তো এই জন্য এই সবগুলো কি হবে, এই ভয়গুলোকে জয় করতে পারবো আমরা আল্লাহ রাব্বুল আলামিনকে ঠিক মতো ওই দুনিয়ার জীবনে চলার পথে পাপ সামনে আসলে আল্লাহকে ভয় করে পাপ থেকে বিরত থাকার মাধ্যমে, এবং যত পুণ্যের কাজ আছে, সুবর্ণ সুযোগ আছে, সেগুলোকে সুন্দর করে কাজে লাগানোর মাধ্যমে। গানিমত সমঝ লো ইস মিল জুল কো জুদাই কি ঘড়ি সর পর খড়ি হ্যায়। এই জীবনের যত সময়টি বাকি আছে, এই যে গোল্ডেন গোল্ডেন অপরচুনিটি, এটা অপরচুনিটি এটাকে আমাদেরকে কাজে লাগাইতে হবে। এই গোল্ডেন অপরচুনিটিকে কাজে লাগিয়ে আমরা যদি সুবর্ণ সুযোগকে আমাদের পুরা কাজে লাগিয়ে জীবনটাকে ধন্য করার চেষ্টা করতে পারি, আল্লাহর কাছে দোয়া করতে পারি, অবশ্যই অবশ্যই ইনশাআল্লাহ আজিজ আল্লাহ পাক তার বান্দাদেরকে তিনি নিরাশ করবেন না। মহান রব্বুল আলামিন আসমা হোসনার উসিলা ধরে তার কাছে আমরা দোয়া করছি, তিনি যেন আমাদেরকে সার্থক জীবন গড়ার তৌফিক দান করেন। জীবনের পুরো সময়কে আমানত মনে করে একটা মুহূর্তকে আমরা কাজে লাগাইতে পারি, রুটিন করে করে আল্লাহ আমাদেরকে সেই কাজে সহযোগিতা করেন। এবং বর্তমান বিশ্বে একটা ফিতনার যুগ এসে গেছে, মানুষ বেশিরভাগ পাপের মধ্যে লিপ্ত হয়ে গেছে, বেশিরভাগ মানুষ আর কিছু না হলেও অপচয় সময় নষ্ট করতেছে। আল্লাহ পাক আমাদেরকে তার থেকে হেফাজত করেন, বরং যেই ধন সম্পত্তি আল্লাহ দিয়েছেন, মেধা দিয়েছেন, শক্তি, শরীর স্বাস্থ্য আল্লাহ দিয়েছেন, এগুলোকে যেন আমরা পুণ্যের কাজে নিয়োজিত করে দুনিয়া এবং আখিরাতে সার্থক হতে পারি, সফল হতে পারি, আল্লাহ আমাদেরকে তৌফিক দান করেন। আল্লাহ পাক করোনা ভাইরাস দিয়ে আমাদেরকে যেই পরীক্ষায় ফেললেন এবং সাবধান হতে বললেন, আল্লাহু আকবার, সাবধান করলেন, সাবধানী হতে বললেন, সেখানে আমরা সাবধানী না হতে হতেই আমাদের দেশে করোনা আরো বাড়ছে। এই বিভিন্ন দেশ থেকে হয়তো কিছু কমলেও কিন্তু বিদায় না নিতেই এখন দেখেন কোভিড নাইন্টিনের সাথে সাথে এখন আপনার কোভিড কি কি হলো টোয়েন্টি এসে গেল, সেই ইউরোপে সেটা বেশি ছড়াচ্ছে, এবং যে আগে যেটা ছিল কোভিড নাইন্টিন সে অপেক্ষা নাকি আরো সত্তর বেশি, সত্তর গুণ বেশি দ্রুত সেটা ছড়াচ্ছে। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি তার মানে মানুষকে দিয়ে আল্লাহ যেটা চেয়েছিলেন এই করোনা দিয়ে আমরা আল্লাহর কাছে তওবা করব, আল্লাহর প্রতি প্রত্যাবর্তন করব, আল্লাহর দ্বীনের প্রতি আরো অগ্রসর হব। দিন জানার ক্ষেত্রে, চর্চা করার ক্ষেত্রে গিয়ে দেখেন ডিগ্রি নিয়ে বসে আছে, দাবি করতেছে আমরা এতদিন যাবৎ আরবি লাইনে পড়ি পড়াই, অথচ সঠিক ইলমের পেছনে এখন পর্যন্ত সময় দিতে রাজি না। কি কি বোঝা গেল যে আসলে আমরা আল্লাহর দিকে এখন পর্যন্ত প্রত্যাবর্তন করিনি। আমাদের সবার মধ্যে কি রয়েছে? কুল্লুনা যাকা রাজুল, যে প্রত্যেকের মধ্যে আমাদের ত্রুটি বিচ্যুতি রয়েছে। আমরা সবাই আল্লাহর প্রতি প্রত্যাবর্তন করি। যারা এখন ইদানিং একটা বিশেষ ইস্যুকে নিয়ে খুব একটা বক্তব্য দিচ্ছেন, আমাদের সাথে একমত হয়ে গেছেন, তারা অন্তরের দিক থেকেও একমত হবেন। এবং অন্যান্য সময়গুলোতেও এই মঞ্চে দাঁড়িয়ে খালি অমুক কাফির তমুক কাফির আর আহলে হাদিস শব্দ আসলেই কাফির, ইবনে তাইমিয়া কাফির, সৌদিরা কাফির, এগুলো বলার থেকে যদি উনি অন্তর থেকেই তওবা করেন তাইলে আমরা বলবো সার্থক। এই জন্য একটু প্রশংসা করতে সাবধানে করেন। কিছু ইস্যু আছে, একজন মানুষের এক সময় একটা কথা ওই প্রসঙ্গ আসতে গেলে তারা আমাদের চেয়ে হেকমত বেশি বুঝে, এটাই বাস্তব প্রমাণ। এবং ইসলামের সামনে আপনার কুফরি শক্তিকে পরাজিত করা আর কুফরি শক্তির মোকাবেলা ইসলামকে আপনার শক্তিশালী করতে গেলে তো এটা ব্যাপকভাবে ইসলামের সকল দলমত নির্বিশেষে প্রত্যেকের এই বিষয়গুলোকে তুলে ধরতেই হবে। এটার কারণে যে এখন আমাদের একটা হুজুগ শুরু হয়ে গেছে যে এনায়েতুল্লাহ আব্বাসী সাবাস সাবাস দেন বাবা, একটু সাবধানে দেন, কারণ সে তো এখন পর্যন্ত নিজের আকীদাই সংশোধন করে নেই। তো এই জন্যই বড় বড় আলেমরা, অন্তত যারা আমাদের ফেসবুকে যুবক ভাইরা কাজ করেন তারা বলুক, এটা একটা দিক আছে উৎসাহে দেওয়ার, উৎসাহ দেওয়ার, কিন্তু এটা একটা মাপও আছে, একটা জু একটা একটা মানে আপনার হিসাবও আছে। ঢালাওভাবে আমরা যে এই যে উপচে পড়লাম, আপনার দেখা দেখে আরেকজন ওই হিসাব ছাড়াই সে আবার কি করবে, ঢালাওভাবে প্রশংসা পঞ্চমুখ হবে। এরপরে আবার কিছুদিন পরে যখন মুগুর খাওয়া শুরু করবে তখন বলবে হায় হায় এ কি করলাম, যেমন আগে এরকম ঘটনা ঘটেছে। এই জন্যে আপনার আমরা যে হুজুগে বাঙ্গাল এবং আমাদের জুস উঠলে হুশ থাকে না, সেই জিনিসগুলোর ক্ষতি প্রতি আমি আকৃষ্ট করছি মাত্র, আর কোনো কিছু নয়। তাছাড়া যে মানুষ ভালো বলবে এটা বলতে হবে যে আহসানতা তুমি ভালো করেছো, আর যে খারাপ করবে তাকে বলবেন আসাতা তুমি মন্দ করেছো। এটা আপনার নিজের বেলায় বলবেন, অন্যদের বেলায় বলবেন, কিন্তু স্থানকাল পাত্র ভেদে। এবং যারা যত বেশি জ্ঞানী গুণী, যারা যত বেশি বয়োবৃদ্ধ, যারা সিনিয়র, তাদের পরামর্শ নিয়ে যে কোনো মন্তব্য করা, যে কোনো কথায় আমাদেরকে আপনার লিপ্ত হওয়া, সেগুলো একটু করতে হবে। আল্লাহ আমাদের সবাইকে হুশ বুদ্ধি নিয়ে, বুঝ সুঝ নিয়ে কাম করার, কাজ করার তৌফিক দান করেন। তার দিনের জন্য আমাদের সবাইকে আল্লাহ কবুল করেন। এবং আমরা বলবো যে আমাদের দেশের দলমত নির্বিশেষে সকল ইসলামী দল যেন সবাই একমত হয়ে যায়, সবাই যেন তাওহীদের লাইনে এসে দাঁড়িয়ে যায়, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহর জজবায় তারা যেন আপনার উদ্বেলিত হয় এবং উদ্ভাসিত করে তাদের জীবনকে আলোকিত করে, আল্লাহ যেন সেই তৌফিক দানের ধন্য করেন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।